করবেন। রয়েছেন আরেকজন বঙ্গরত্ন শ্রী প্রমোদনাথ মহাশয়। উত্তরীয় এবং স্মারক তাদের হাতে তুলে দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়ের মাননীয় অধ্যক্ষা ব্রততী বোস মহাশয়। বঙ্গরত্ন শ্রী প্রমোদনাথ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রী মৃদুল গোস্বামী মহাশয়কে উত্তরীয় পরিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করা হলো এবং আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়ের যে স্মারক, সেই স্মারক তার হাতে তুলে দিচ্ছেন। স্বর্গীয় বরুণ কুমার নন্দীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন বিশিষ্ট অতিথিবর্গ। এবার শ্রী মুকেশ সিং মহাশয়, বিশিষ্ট শিক্ষিকা দীপিকা রায়, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বর্গীয় বরুণ কুমার নন্দীর স্মৃতিতে আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভারম্ভ করছেন বিশিষ্ট অতিথিবর্গ।
মাতা সরস্বতী শারদা, হে মাতা সরস্বতী শারদা, গীতা জ্ঞানী দয়ানি দুঃখ হরিণী, জগত জননী মাতা মাতা সরস্বতী শারদা, হে মাতা সরস্বতী শারদা। কি যে সুদৃষ্টি, কি যে সুদৃষ্টি, সেবক ধ্যান আপনা, ইতনা বরদান দীজে, তাল তাল और आलाप तू भी अलंकार शारदा शारदा।
আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা সনে আমরা সবাই রাজা। রাজা করি তবু তার খুলিতে চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুলিতে চলি। আমরা দুই রাজা দাসের রাজা দাসের দাসতে, নইলে মোদের রাজা সনে আমরা সবাই রাজা। লাল পাগড়ি দেশে যা, রাঙামাটি দেশে যা, এটা তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাগড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাগড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মাদল পাবি।
ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। কালো জলে উঠল সাঁতার, আইসারা পাইসারা না পাইছে দর্শন। কালো জলে উছলা কালে উঠল সাঁতার, আইসারা না পাইসারা না পাইছে দর্শন। নদী ঘাটে গাছের মধু মিশাই করো হাত, সিটি পাকালতি বইছে বারো মাস, পাকালতি বইছে বারো মাস। কি সুন্দর শ্যামরায়, কাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। I go Lalita সখী আবার দেখি পুনরায়, I go Lalita সখী আবার দেখি পুনরায়। কি সুন্দর শ্যামরায়, কি সুন্দর শ্যামরায়, কি সুন্দর শ্যামরায়।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনদিন সে যাবে ফিরে। ঘরের মুখে আর কি রে, কোনদিন সে যাবে ফিরে। যাবে না, যাবে না, দেয়াল যত সব গেল টুটে। যাবে না, যাবে না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলো রামের আমি যেন। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলো রামের আমি যেন। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল ছুটে। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল ছুটে। জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কথা পাই গো। জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কথা পাই গো। পাবো না, পাবো না অমরি অসম্ভবের পায়ে মাথা কুটে। পাবো না, পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
কিবোর্ডে মদন দে মহাশয় এবং তবলায় রয়েছেন বিশ্বজিৎ দাস। তাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে এবং স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে।
হাততালিটা খুব আস্তে হয়ে যাচ্ছে।
ওর বাবা ছোটোর থেকেই ওকে গানের জন্য গারোপাড়া বাগান থেকে আলিপুরদুয়ারে নিয়ে এসে গান শেখাতেন। খুব কষ্ট করে কিন্তু আলিপুরদুয়ারে এসে ছোট্টবেলা থেকে গান শিখেছে, এখনও গানটা ধরে রেখেছে। আপনারা, আমি মনে করি সবচেয়ে বড় জিনিস, অনেকে মনে করেন কি আমি অজয় চক্রবর্তী।
একদিন হবুচন্দ্র রাজা তার হবুচন্দ্র মন্ত্রী, আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান সন্ত্রী। ধরে আনতে বললে সে তো কষে বেঁধে আনে, কাজে যাহাবার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। সেপাই বলল রাজার হুকুম আজ তোমাদের ছুটি। আকাশ বলল আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছের পাতায় আলো মাখাই নদীতে দি ঢেউ। সেপাই বলল আজ থেকে সব করবে অন্য কেউ। নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দেখিনি পয়সায় কি হবে পরে। নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দেখিনি পয়সায় কি হবে পরে। সেপাই বলল রাজার আদেশ ঠুকছে বুকের পাটা। সেপাই বলল রাজার আদেশ ঠুকছে বুকের পাটা, খাল বিলেরা করবে সে কাজ তোমারও না কাটা। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ।
আহা বেশ বেশ বেশ। রামধনুদের ভিড়ের থেকে চার পাঁচজন এসে বলল, হ্যাঁ গো সেপাই সাহেব, আমরা মাটির দেশে। ছেলে মেয়ে দাঁড়িয়ে দুলে কত রকম রঙে, দোকান থেকে আনবো কিনে বলল রাজার ঘনে। রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে বলল সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম। রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে বলল সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম। সেপাই বলল, নতুন রানীর রং হয়েছ কালো, তাই তো তুমি বেজায় চটে চলে যাওয়াই ভালো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আকাশ নদী রামধনু রোদ সারাদিনের শেষে এসব যেন সত্যি না হয়।
ওই মিঠি, ওই মিঠি, এদিকে তাকাও।